আগামীকাল তৃণমূলে মেগা কর্মী সভা, আগামীকাল তৃণমূলে মেগা কর্মী সভা ইতিমধ্যেই জানা গিয়েছে, যেমনটা নেতাজি ইনডোরে মূল বক্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভার হোর্ডিংয়ে একমাত্র মমতার ছবি, দলনেত্রী ছাড়া ছবি নেই আর কারো। হাজির থাকবেন প্রায় আঠেরো হাজার কর্মী। কর্মী সভায় কি বার্তা দেবেন দলনেত্রী? নেত্রীর বার্তার দিকেই তাকিয়ে রয়েছে কর্মীরা। ফোনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আগামীকাল তৃণমূলে মেগা কর্মী সভা এবং যে সেখানে হোর্ডিং দেখা যাচ্ছে, হোর্ডিং এ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি।
যেতে পারে এবং সেই জন্য নেতাজি ইনডোর স্টেডিয়াম তৎপরতার সাথে চলছে কাজ। তবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা তাৎপর্যপূর্ণ বিষয় সেটা বলতে পারো যে হোর্ডিং ব্যবহার করা হচ্ছে নেতাজি ইনডোর স্টেডিয়ামে, সেখানে কিন্তু স্পষ্টত যেরকম লেখা আছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সর্বস্তরের কর্মীদের সভা এবং সেখানে তারিখ এবং জায়গার নামের পাশাপাশি ছবি ব্যবহার করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধান বক্তা হিসাবেও নাম রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানে অন্য কোনো ছবি কিন্তু নেই। অর্থাৎ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকলেও তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তুমি জানো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কিন্তু কোনো রকম ছবি নেই। এর আগেও এই ধরনের বিতর্ক কিন্তু উঠেছিল তৃণমূলের, যেখানে সভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি না থাকায় সে নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছিল। সেই একই ছায়া কিন্তু দেখা গেল তৃণমূলের যে রাজ্য সম্মেলন, সেই রাজ্য সম্মেলনেও যেটি আগামীকাল আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই সম্মেলন থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো, সেই দিকে তাকিয়ে রয়েছেন তৃণমূলের কর্মী সদস্যরা, প্রত্যেক স্তরের কর্মীরা।
হুম,
কারণ তুমি জানো ইতিমধ্যেই তারা অনেকেই কিন্তু আসতে শুরু করে দিয়েছেন Kolkata য় এবং বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন।
বেশ,
আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে কি স্ট্র্যাটেজি সামনে নিয়ে আসে সেটা দেখার যেমন আছে, তেমনই কিন্তু যে রদবদলের কথা, বহুচর্চিত রদবদল, সেই রদবদলের বিষয়টাও কিন্তু স্পষ্ট হয়ে যাবে।
হুম হুম
একদিকে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিছু সাজেস্ট করেছিলেন, তুমি জানো যে এর আগে একুশে জুলাইয়ের সময় তিনি বলেছিলেন যে চব্বিশে যে লোকসভা নির্বাচন ছিল সেই লোকসভা নির্বাচনে পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু ঠিক করা হবে কে কোন পদে থাকবে, কাকে সরানো হবে, কাকে রাখা হবে, পুরো বিষয়টা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি তালিকাও দিয়েছিলেন। তারপরেই কিন্তু দেখা যায় পরিষদীয় বৈঠকে বিধানসভায় সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কদের জানিয়েছিলেন যে তারা তাদের জায়গায় কাদেরকে চাইছেন কাদেরকে চাইছেন না সেই হিসাবে তালিকা দিতে। সেই তালিকা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে, কারণ পঁচিশ তারিখ সেই তালিকা জমা দেওয়ার শেষ দিন ছিল।
হুম
তুমি জানো আগামী দিন সাতাশ তারিখ এবং আগামী দিনেই আগামীকালই কিন্তু রয়েছে রাজ্য সম্মেলন এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখবেন এবং সেখানে তিনি কি কোন দিকে নিয়ে যাবেন, তার দলকে কোন দিকে দিশা দেখাবেন সেটা সেই দিকে যেমন তাকিয়ে রয়েছেন কর্মী সদস্যরা, তেমনই কিন্তু কেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই কেন, সেই দিকে কিন্তু একটা ইঙ্গিতপূর্ণ দিক দেখতে পাচ্ছে তৃণমূলের বেশ কিছু কর্মীরা, সেটা কিন্তু বলা যেতেই পারে। স্নেহা।
বেশ, ধন্যবাদ প্রিয়াঙ্কা। আগামীকাল তৃণমূলে মেগা কর্মী সভা, নেতাজি ইনডোরে মূল বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। সভার হোর্ডিংয়ে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি।